শুধু এক লাখ টাকা।
আর
আরে ভাই নব্বই হাজার, কিসের এক লাখ?
আর ওয়ান ফাইভ নব্বই,
নব্বই না ভাই, আশিতে দেন, আশিতে।
আর কি
আর ওয়ান ফাইভ ভাই, একটা দাগ নেই ভাই, শুধু আশি হাজার। নেন না রে ভাই, সম্রাট বাইক গ্যালারি থেকে আজকে পঁচাত্তর হাজার টাকা বোল্ট সুপার ডুপার ভাই। শুধু কি বোল্ট আছে এপ্রিলিয়া অনলি ষাট হাজার টাকার মাল আজকে পঞ্চাশে, উনপঞ্চাশ, উনপঞ্চাশ, উনপঞ্চাশ।
পঞ্চাশ, উনপঞ্চাশ,
ভাই এদিকে দেখেন এত সুন্দর রেপসল ভাই, Repsol naked version, Dhaka metro হলো আটত্রিশ digital number, double disc, U S D suspension, মাত্র চল্লিশে, পঁয়ত্রিশে, পঁয়ত্রিশে।
কত?
ভাই ডিজিটাল প্লেটটা দেখেন না রে ভাই, শুধু পঁয়ত্রিশ হাজার টাকা, এক লাখ পঁয়ত্রিশ বলবেন না।
পঁয়ত্রিশ,
চাকাটা দেখছেন ডাবল ডিস্ক ভাই, গ্লামার বাইক অনলি পঞ্চান্নতে, পঞ্চান্নতে, পঞ্চান্ন, পঞ্চান্ন, শুধু পঞ্চান্নতে।
গ্রামার পঞ্চান্ন,
হাউজিং কুল শুধু পঞ্চাশ হাজার টাকা, উনপঞ্চাশ এটাও জান ভাই।
পঞ্চাশ, উনপঞ্চাশ,
এখানে দেখেন যারা এই বাইকটা নাম্বার করা, সরি এটা হচ্ছে স্প্লেন্ডার, এই বাইকটা নাম্বার করা, দুইটা চাকায় এলো চাকা, দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ,
ভাই কই পাবেন এগুলা? কই? সম্রাটের কাছে। সম্রাটের লোকেশন কোথায় জানেন ভাই? এদিকে আসেন না একটু। সম্রাটের লোকেশন হচ্ছে নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাউনে। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত bus Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা নেবে জালপট্টি মসজিদ মিড টাউনে। এই যে digital plate, digital plate, digital plate. বাইকের মডেলে যদি দাম হতো আর চেহারা দেখে যদি নায়ক হতো তাহলে তো হইতোই ভাই। চেহারায় যেমন নায়ক হওয়া যায় না, বাইকের মডেলে যেমন দাম হয় না। ভাই মডেলের দাম হলে এই বাইকটার দাম হতো মিনিমাম ষাট হাজার টাকা। কারণ হচ্ছে এটা ডাবল ডিস্ক ইউএসডি সাসপেনশন, এটার মধ্যে এত কিছু আছে, তারপর দাম হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। ভাই মডেল বিষয় না, বিষয় হচ্ছে কন্ডিশন, বিষয় হচ্ছে জিনিসটা। চায়না বাইক সবচেয়ে বেশি রেঞ্জ থাকতো, সবচেয়ে বেশি দাম থাকতো। যদি শুধু মডেল দেওয়া বা বিভিন্ন গেট আপ দিলেই যদি দাম বাড়তো। দেখেন এই বাইকটা ডিজিটাল প্লেট সহিত দাম মাত্র কত? পঁয়ত্রিশ হাজার টাকা, শুধু পঁয়ত্রিশ হাজার টাকা এই বাইকটা, শুধু পঁয়ত্রিশ হাজার টাকা। এইখানে আছে গ্লামার বাইক, এই গ্লামার বাইকটা সম্রাট বাইক গ্যালারি থেকে ধামাকা অফার রেট, আজকের অফার অনলি ষাট, পঞ্চান্ন হাজার টাকা, শুধু পঞ্চান্ন।
ষাট, পঞ্চান্ন,
জি এখানে হাউজিং কুল আছে, ঢাকা মেট্রো ডিজিটাল নাম্বার পঞ্চাশ হাজার টাকা, super duper condition. Hero Splendor আছে সম্রাট বাইক গ্যালারি থেকে এলো চাকার স্প্লেন্ডার বাইকটা নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ,
ভাই দুইটা চাকায় এলো, শুধু পঁয়ত্রিশ হাজার টাকা, তাও আবার নাম্বার করা বাইক। ভাই এদিকে দেখেন এদিকে five version one, Samrat bike gallery থেকে blue colour R one five version one, ধামাকা অফার রেট মাত্র নব্বই হাজার টাকা, পঁচাশি হাজার টাকা আজকে, শুধু আশি হাজার টাকা।
পঁচাশি, আশি,
জি এনে বোল্ট আছে, বোল্ট পেয়ে যাবেন মাত্র পঁচাত্তর হাজার টাকায়। ভাই প্রত্যেকটা বাইকই নাম্বার করা এবং কন্ডিশন যথেষ্ট ভালো আছে। বাইকের কন্ডিশনটা একটু দেখান।
এই বাইকটা, এই যে এই বাইকটা আলহামদুলিল্লাহ ভালো আছে, এটা পেয়ে যাবেন মাত্র আজকে অফার পঁচাত্তর হাজার, এটা পেয়ে যাবেন শুধু আশি হাজার টাকা, এটা পেয়ে যাবেন পঞ্চাশ হাজার টাকা এপ্রিলিয়া। আর এদিকে আছে হাউজিং কুল, এটা পেয়ে যাবেন পঞ্চাশ হাজার টাকায়, গ্লামারটা পঞ্চান্ন হাজার টাকায়, আর এত সুন্দর বড় বাইকটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এদিকে আছে স্প্লেন্ডার পঁয়ত্রিশ হাজার টাকা, এলো চাকা। এই বাইকগুলো নিতে হলে আসতে হবে সম্রাট বাইক গ্যালারিতে, নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নিবে জালপট্টি মসজিদ মিড টাওয়ার। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্ব থেকে আসলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড। সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগে মাধবদী বাস স্ট্যান্ড। গাজীপুর থেকে আসলে পাঁচদোনা হয়ে Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি।